এক নিমিষে সুজন ভাই একটা রুই হিট দিয়ে দিল, মাশাআল্লাহ।
বলেন সব।
প্রিয় দর্শক, রেগুলারই আমি চেষ্টা করি আত্রাই নদীর ভিডিও দিতে। অলরেডি সকালে একটা আপলোড করেছি ভিডিও, আপনারা দেখছেন। আর বগুড়া শেরপুর থেকে অনেক মাছ শিকারী ভাই আজকে আসছে, তার ভিডিও দিয়েছি এবং আজকেও আসছে, তাদের ভিডিও দেখাবো এবং কেমন মাছ পাইছে সেটাও দেখাবো। তো এখানে আমি অনেক মাছ শিকারী দেখেছিলাম সকালে, কিন্তু তারা এখন বর্তমান নাই। বড় বড় মাছ শিকারীগুলো সবাই ঠিকই আছে। আমার বড় ভাই সুজন ভাই না? সুজন ভাই তাহলে কখন আসছেন? সকালে। আজ কয়টা হিট হয়েছে? একটা কাল বাউস না? আজকে তো অনেকটা হয়েছিল না ভাই? ও কাল আসছিলেন না? কাল এক ভাই আসছিল, 4টা থেকে 5টা হয়েছিল এই জায়গাতে হিট। আর বড় ভাইয়ের নাম কি?
আমার নাম টুটুল।
টুটুল ভাই। টুটুল ভাই এই এখনই আসলেন
না, আমি এসেছি সকালে।
সকালে? কোথায় থেকে আসছেন?
আমি এখানেই থাকি, চাঁচকৈড় বাজারে।
ও চাঁচর বাজারে। ও এখানে জব করেন না বাসায় এখানে?
না, বাসা রাজশাহীতে,
ও
এখানে থাকি ওই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাই রাজশাহী থেকে আসছে, তো রাজশাহী বাসার এখানেই থাকে, তো সেখান থেকে আমাদের আত্রাই নদী মাছ মারার উদ্দেশ্যে আসছে। কয়টা মাছ হিট হয় সেটাই দেখবো ইনশাল্লাহ। হিট। প্রিয় দর্শক, এইমাত্র হয়তো সুজন ভাইয়ের হচ্ছে একটা হিট হয়ে গেল। তো দেখা যাক, আমরা এখন পর্যন্ত না দেখা মতো বলতেছি না, তবে ইনশাল্লাহ আশা করা যায় হিট হয়ে গেছে আল্লাহর রহমতে। তো সুজন ভাই স্লোলি স্লোলি হচ্ছে কাজ করতেছে, তো দেখা যাক। আর আরেক ভাই মাছ মারার জন্য একটা পরিকল্পনা নিচ্ছে ধরার জন্য। মাশাল্লাহ, সত্যি সত্যিই একটা হিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি মাছ হবে? রুই মনে হয় না? মাশাল্লাহ মাশাল্লাহ, রুই। এই যে দেখতেই পাচ্ছেন, এক নিমিষে সুজন ভাই একটা রুই হিট দিয়ে দিল, মাশাল্লাহ। আসা মাত্রই হাফ কেজি হবে সুজন ভাই?
ওইরকমই।
মাশাল্লাহ, চোখের পলকে একটা। সুজন ভাই এই খেতে খেতে আপনি হিট করছেন ভাই রে, কি বলবো আর, মাশাল্লাহ, কপালে থাকলে এমনই হয়। এই যে এটার ওয়েট হবে হাফ কেজি আপ হবে শিওর। মাছের কোয়ালিটি একবারে ফ্রেশ। তো আমাদের আত্রাই নদী আমরা দেখতে পাচ্ছি এই কোয়ালিটি মাছগুলা হিউজ পরিমাণ পাওয়া যাচ্ছে, তো একবার দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। তো মাছ মারার মজাই অন্যরকম একটা ব্যাপার। তো মাছ যাবে না, সমস্যা নেই ভাই। ও বড় ভাই কয়টা হিট হয়েছে? কয়টা হিট হয়েছে? ও কথা বলতেছেন? আচ্ছা কথা বলেন ভাই। কি মাছ হিট করলেন তাহলে আজকে?
বাউশ মাছ।
বাউস। কয়টা করছেন?
3 পিস।
3 পিস, সবই বাউস।
সবই বাউশ।
রুই তাহলে হয় নাই?
রুই এখনো হয়নি, দেখা যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
আসছেন কোথায় দিন বড় ভাই?
আমার বাসা আলিয়া মাদ্রাসা।
এই আমার আলিয়া মাদ্রাসা, আর ওই মাদ্রাসায় লেখাপড়া করছে ভাই।
তাই
হ্যাঁ ভাই, তারও ভালো লাগলো। রেগুলারই তো আসেন মনে হচ্ছে।
আসি মাঝে মাঝে।
কাজের খোপে আসা হয়।
ও, আপনাদের ওই মাদ্রাসার সামনে তো নদী আছে, এই নদী আর ওই নদী এক না?
এখানে ব্লকের কারণে মাছটা বেশি হয়, মাছটা বেশি থাকে
ও তাই তো আমি বলি এত দূর থেকে এখানে আসার কারণ কি? ব্লক থাকলে মাছটা ভালো ধরে, এটা কারণে মানে ব্লকের উপর মাছ আসি নিরাপদের জন্য।
ওদিকে তো। হ্যাঁ, মাছ ব্লকে মাছটা থাকে, মাছটা নিরাপত্তা পায় এই কারণে।
ও জি জি, খুব সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আর একটা ব্যাপার হচ্ছে আমি দীর্ঘ 3 বছর লেক দিয়ে যাওয়া আসা করি, তো সেই ক্ষেত্রে আমি এই নদীতে কন্টিনিউ, বিশেষ করে ব্লক পর্যন্ত আমরা দেখি কন্টিনিউ মাছ লাফালাফি করে, নাইফ ফিশ আছে, রুই আছে এবং বাটার অনেক মাছগুলো আমরা দেখতে পাই। তো এখনও দেখা যাচ্ছে মাঝে মাঝে মাছের যেই লাফালাফি সেটা দেখা যায়। তো প্রিয় দর্শক, আমরা একটু সামনে যাব। ও তাই না? আরে মাছ মারা এটা তো মজা রে ভাই, মাছ মারাই লাগবে যেটা কোনো ব্যাপার না। আমরা সকালে এদিক দিয়েও দেখেছি প্রচুর শিকারি ছিল, কিন্তু ছোট শিকারিগুলো এখন নাই, সবাই চলে গেছে। বড় ভাই আজ হিট হয়েছে? হিট হয়েছে কি গালবাউস? ও না, ওখানে এই মাত্র একটা হিট হলো, প্রায় হাফ কেজির উপরে যাবে রুই। হবে ইনশাল্লাহ। আচ্ছা, আজ মাছ নাই, হিট হয়নি একটাও?
নাই, মাছ নাই। না, একটা হিট হয়।
হ্যাঁ আচ্ছা হবে ইনশাল্লাহ। কি আজ হিট মারা কয়েকটা দেখছো কি মাছ মারা?
না, আমরা আইছিলাম, আসি দেখলাম পাইলো একটা।
এই ভাই, এই ভাই কি মাছ পাইলো?
হ্যাঁ হ্যাঁ। কি মাছ?
বড় ভাই কয় কেজি রুই পেলেন?
তো 10-12টা হইলে 1 কেজি হবে।
10-12টা মিলিয়ে 1 কেজি।
10-12টা পাইলে 1 কেজি হবে।
ও এখন যেটা পেলেন ওটা কি ওজন কেমন? 400 গ্রাম না? ও এই মাত্র ওখানে একটা হিট হলো দেখলাম। দাদু ভাই হলো মাছ আজকে হয়েছে? দুইটা পাউস না? মাছ। সালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? এইমাত্র আসলেন, হিট কি হয়েছে একটা? একবারে এক ড্রিঙ্কস পরে চলে আসেন দেখতে পাচ্ছি। ভালো আছেন? তাহলে মানে কাল কেমন হয়েছিল?
না, কাল আসেনি ভাই।
ও আজকে প্রথম না? সকালে আমরা অনেক মাছ শিকার দেখছিলাম, কিন্তু এখন একটু কমে গেছে। আর দুপুরের টাইমে এই ভাইয়েরা চলে আসছে, তো দেখা যাক। তবে আজকে ভালো ভালো মাছ শিকার হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। এইমাত্র শুরু করতেছেন তাহলে, যাক ধৈর্য যদি থাকে তাহলে মাছ পাবেন ইনশাল্লাহ ভাই। আচ্ছা তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আত্রাই নদীর একটি ছোট্ট একটি ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।